আঠাশে জুলাই রবিবার কলকাতার দক্ষিণ বরানগর ষোলো নম্বর ওয়ার্ডের পৌরমাতা শম্পা চন্দ্রের উদ্যোগে হয়ে গেল তৃণমূল যুব কংগ্রেসের রক্তদান শিবির। ওই অনুষ্ঠানে প্রায় একশো পঞ্চাশ জন রক্তদান করেন। ওই ওয়ার্ডের তৃণমূল যুব সভাপতি বলেন, আমরা সারা বছর বিভিন্ন সামাজিক কাজের মধ্যে থাকি, রক্তদান তারই একটা অঙ্গ। আমরা পুজোর আগে দুস্থ মানুষদের বস্ত্র দান করি। তাছাড়াও সরকারের বিভিন্ন প্রকল্পকে ঠিক মতো রূপ দেবার জন্য নিয়মিত কাজের মধ্যে থাকি। এই রক্তদানের মাধ্যমে বিভিন্ন মানুষ উপকৃত হয়।
সত্যি কথা বলতে রক্তদান শিবির আজকের খুব আমরা মানে ভালো লেগেছে যে মানুষের জন্য, মুমূর্ষু রোগীর জন্য আমরা যে প্রায় একশো পঁয়ত্রিশ জনের ওপরে রক্তদাতা রক্ত দিয়েছেন। সারা বছরই আমরা কাজের মধ্যে থাকি। এই ব্লাডের এই কার্ডগুলো আমাদের খুব কাজে লাগে। তার কারণ হচ্ছে অনেক পেশেন্ট আসে যারা তাদের নেওয়ার মতন মানে রক্ত কেনার মতন পয়সা থাকে না, তারাই ফ্রিতে এই রক্তটা পেয়ে তাদের পরিবাররা খুব খুশি হয়, আমাদের উপরে আশীর্বাদ করে ওরা। সারা বছরই যার জন্য আমরা চেষ্টা করি কিছু না কিছু মানে মানুষের জন্য করার। কখনো ধরুন এই রক্তদান রক্তার্পণ উৎসব তো আজকে গেল, আগামী দিনেও আমাদের নানান রকম আমাদের কর্মসূচি থাকে। যেমন ধরুন বস্ত্রদান, আমাদের বস্ত্রদানের ইয়ের ব্যাপার দুর্গাপুজোর আগে আমরা দেই, সেটাও আমরা সফলভাবে, আর আমাদের সম্পূর্ণ সহযোগিতায় আমাদের ষোলো নম্বর ওয়ার্ডের পৌরমাতা শম্পাচন্দ্র মহাশয়া, ওনার এই দক্ষতায় আমরা সবাই মিলে একত্রিত ভাবনা আমরা এগিয়ে চলেছি।
আচ্ছা, আজকে যে সমস্ত রক্তদাতারা রক্ত দিলেন, কি বার্তা থাকছে আপনাদের তরফ থেকে?
রক্তদাতারা যারা রক্ত দিয়েছেন তাদের জন্য তো মানে মানে যতটুকু বলবো ততটুকু কম বলা হবে, তাও তাদেরকে আমি বলবো যে তারা যাতে সুস্থ থাকে, আগামী দিনেও যাতে তারা যাতে এইভাবে শুধু আমাদের বলে না, যে কোনো জায়গায় ব্লাড ডোনেশন হয় তিন মাস অন্তত দিতে পারে তারা, দিয়ে যাতে আরও লোককে সুস্থ করে তোলে তোরা। আর ভগবান তাদের নিশ্চয়ই ভালোটাই দেখবে। এটা তো দশজনের ভালোর কাজ, এটা কারোর একার জিনিস না। এটাতে যারা দিয়েছে তারা আশীর্বাদ অবশ্যই পাবে মানে ওপরওয়ালার কাছ থেকে, এটা আমি মানি। আর
দাদা, আমরা বহু জায়গাতে গেছি এবং গিয়ে যেটা লক্ষ্য করেছি, আমাদের এখানে যতগুলো পলিটিক্যাল রক্তদান শিবির হয় তার মধ্যে প্রায় নব্বই ভাগ তৃণমূল কংগ্রেসের উদ্যোগ, কোথাও কাউন্সিলরের উদ্যোগে রক্তদান শিবির বা বিভিন্ন রকম বিভিন্ন পদে বিভিন্ন ব্যক্তির উদ্যোগ। এই যে তৃণমূল কংগ্রেসের একটা মানুষের পাশে দাঁড়ানোর পদক্ষেপ, আমরা কখনো দেখেছি রক্তদান শিবিরের মাধ্যমে বস্ত্র বিতরণ এবং বহু মানুষকে খাবার দাবার বিতরণ করতেও দেখা গেছে, বা একটা শিক্ষা গরমের সময় ছাতা বিতরণ। এই যে আপনাদের একটা তৃণমূল কংগ্রেসের এই যে মানুষের পাশে দাঁড়ানোর উদ্যোগ, কিভাবে নেবেন, কি বলবেন?
আমরা শুধু এই ধরুন মানে বস্ত্রদান বা মানে যা যা বললেন সেগুলোর মধ্যেই সীমাবদ্ধ থাকি না। আমরা আমাদের দলের যাতে মানে সুনাম হয়, যাতে দিদির অনুপ্রেরণায় যেগুলো আমাদের ধরুন এই আটষট্টিটি প্রকল্প আছে, সেই প্রকল্প নিয়ে সারা বছর আমরা মানুষের পাশে থাকি। তো সেখানে আমরা কোনো দেখি না কে বিজেপি করে, কে সিপিএম করে, কে মানে অন্যান্য পার্টি করছে। আমরা মানে সমানভাবে, এটা সরকারি জিনিস, সেই প্রকল্পগুলো যাতে মানুষ যাতে খুব সহজভাবে পায় তার জন্য আমরা সারা বছর চেষ্টা করি মানুষের পাশে থাকার।
আপনার নাম?
আমার নাম নারায়ণচন্দ্র দেব, ডাক নাম আমার জীবন। আমি এই ষোলো নম্বর ওয়ার্ডের যুবর প্রেসিডেন্ট। কিন্তু আমাদের সত্যি কথা বলতে আমাদের যে ষোলো নম্বর ওয়ার্ডের এই যে কর্মীরা সবাই খুব স্বতঃস্ফূর্তভাবে এই কাজে লেগে থাকে মানুষের পাশে।
তবে কোনো কাজই কর্মী ছাড়া সম্ভব আজকে কর্মীদের উদ্দেশ্যে কি বলতে চান?
না, কর্মীরা সম্পদ সবসময়ের জন্য, ওনাদের জন্যই তো সবাই আছি আমরা। আমি নিজেও একটা কর্মী, আমার সঙ্গে যারা সাথীরা আছে সবার জন্য শুভকামনা জানাই আমি। ওরা সত্যি কথা যেভাবে পিঠে পিঠ লাগিয়ে মানে কাঁধে কাঁধ লাগিয়ে যেভাবে আমাদের এই কাজটাকে সফল করে তুলেছে রক্তার্পণ উৎসবটা আজকে, আমরা সবার কাছে মানে কৃতজ্ঞ।